আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসলাম, ফ্রেশ হলাম, নাস্তা করলাম। এখন রাতে রান্না রেডি করব। ভাত চুলায় অলরেডি আমি বসাই দিছি। আজকে তিত করলা ভাজি করব, তাই তিত করলাগুলো আমি হালকা লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। আর এদিকে আমি লাউ কেটে নিয়েছি, আর কচু চিংড়ি আর ডিম দিয়ে লাউ রান্না করব। তো দেখতে থাকুন। লাউ আর তিত করলা ভাজি করার জন্য আমার সব কিছু রেডি। এদিকে আমি পেঁয়াজ, রসুন, দারচিনি, লবঙ্গ তিনটা, এলাচ তিনটা, আর হচ্ছে কাঁচামরিচ কেটে নিলাম। আর এদিকে হচ্ছে তিত করলা ভাজি করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিলাম। তো এবার একটা একটা চুলা দিয়ে দিব। তো লাউ রান্না করার জন্য এদিকে আমি সব কিছু তেলে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। এশারের আজান দিয়ে দিচ্ছি। এবার আমি লাউগুলো দিয়ে দিব। এই যে আমার কেটে রাখা লাউ। এবার লাউগুলো কষে যাক, তারপর ডিম দিয়ে দিব। এদিকে আমি আরেক চুলায় তিত করলা ভাজি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে দিয়ে দিলাম।
আর এদিকে আমার লাউ দেখুন, মাশাআল্লাহ, কোনো রকম পানি দেওয়া হবে না, লাউয়ের পানিতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। লাউয়ের পানি দিতে হয় না আসলে, লাউয়ের থেকে যে পানিগুলো বের হয় ওই পানিতে লাউ রান্না হলে লাউয়ের স্বাদটাই দ্বিগুণ হয়ে যায়। এবার আমি তিত কলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার তিত কলা। এগুলো আগে এক পাশ হয়ে যাক, এরপর উল্টে দিব। মাশাআল্লাহ, আমার তিত কলা দেখুন। লবণ দিয়ে তিত কলা কাটার পর কিছুক্ষণ মেখে রাখবেন, দেখবেন তিত কলার তিতাটাও কমে যাবে আর তিত কলাগুলো নরম লুসমুস হয়ে যায়। এদিকে আমার লাউ থেকে দেখুন কি মাশাআল্লাহ, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর একটু হয়ে যাক, তারপর আমি ডিম দিয়ে দিব। আমার তিত কলা ভাজি আর লাউ একদম রেডি। আর একটু পর নামিয়ে ফেলবো। তো আমার রান্না আজকের মতো একদম রেডি। দেখুন আমার মাশাআল্লাহ তিত কলা ভাজিটা দেখুন, আর এদিকে কচু চিংড়ি আর ডিম দিয়ে আমার লাউটা দেখুন, মাশাআল্লাহ বলবেন। আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।